প্যারিস অলিম্পিক গেমসে কিছু বাংলাদেশি প্রবাসী কাজ করার সুযোগ পেয়েছেন। নিজ যোগ্যতায় ফরাসি সহ অন্য বিদেশিদের সাথে কাজ করছেন তারা। অলিম্পিক গেমসে বারবার বাংলাদেশ ব্যর্থ হওয়ায় সঠিক নেতৃত্ব গঠনের দাবি জানিয়েছেন প্রবাসীরা। ফ্রান্স থেকে এম এ হাশেমের রিপোর্ট।
ফ্রান্সে অলিম্পিকের বিভিন্ন ভেন্যুগুলোতে কাজ করছে প্রবাসীরা।
আমি অনলাইনে আবেদন করেছিলাম এক বছর আগে, তারপর আমি সিলেক্ট হই। তো বাংলাদেশ হিসাবে অনেক ভালো লাগতেছে।
প্রকৌশলী, সাংবাদিক, ভলান্টিয়ার হিসাবে অলিম্পিকের মতো বৈশ্বিক আসরে কাজ করে নিজের অভিজ্ঞতা বাড়ানোর পাশাপাশি বাংলাদেশ পরিচয় এবং দেশ সম্পর্কে ভিনদেশিদের কাছে তুলে ধরছে।
এখানে আমি টেকনিক্যাল অপারেশন সেন্টারের দায়িত্বে আছি মার্সেই ফুটবল স্টেডিয়ামে। আমাদের কাজ হচ্ছে পুরো স্টেডিয়ামের ভেন্যুগুলোর ইন্টার কানেক্টিভিটি এস্টাবলিশ করা।
এই প্যারিসে বসবাসরত সাংবাদিক আমরা যে কজন এখানে সুযোগ পেয়েছি, এটা আসলে আমাদের জন্য একটা বড় একটা অপরচুনিটি।
অলিম্পিক কমিটি এবং খেলোয়াড় নির্বাচনের ক্ষেত্রে স্বজনপ্রীতি না রেখে যোগ্য ব্যক্তি বা খেলোয়াড়দের আধুনিক সুযোগ সুবিধা দিয়ে গড়ে তোলা উচিত বলে মনে করেন প্রবাসীরা।
আত্মীয় স্বজন, তারপর বাড়তি যারা আছে তার পাওয়ার দেখায় আসে, এই জিনিসটা অবশ্যই বন্ধ করা উচিত।
প্যারিস অলিম্পিকে বাংলাদেশের ক্রীড়াবিদরা ভালো কিছু করতে না পেরে আসর শেষ করলেও এই আয়োজনে প্রবাসীরা কাজ করে যাচ্ছে। যথাযথভাবে খেলোয়াড়দেরকে তৈরি করতে না পারায় আশানুরূপ সাফল্য আসছে না বলে মনে করেন প্রবাসীরা। M A Hashem, Channel I, France.